Ja, sorry, nee. <laughs> Hättest du mir das
hi everyone, আমি ঋতুপ্রিয়া আর আমার চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা যারা আমাকে ফেসবুকে ফলো করো তারা জানো যে এই এপ্রিল মাসের 21 আর 22 তারিখে আমরা গেছিলাম নেদারল্যান্ড, মানে স্পেশালি কেউকেনহফ গার্ডেন ঘুরতেই গেছিলাম। তো সেটারই স্পেশাল vlog আজকের এটা। তো চলো ভ্লগটা এখান থেকেই স্টার্ট করছি, দেখতে থাকো। তো দিনটা ছিল শনিবার আর আমি এখানে গোছগাছ করছিলাম, কারণ রবিবার মানে পরদিন সকালেই আমাদের বাস ছিল। এখানে টুকটাক খাবার দাবার আর এই যে ড্রেসটা দেখছো এটাও নিয়েছিলাম, এটা আমি কেউকেনহফ গার্ডেনে যেদিন যাব সেদিন পরবো বলে নিয়েছিলাম। আর এখানে আমি একটু বাটার গার্লিক রাইস আর চিলি চিকেন বানিয়ে নেবো, মানে ড্রাই চিলি চিকেন টাইপেরই করবো যাতে ব্যাগে ক্যারি করতে সুবিধা হয়, কারণ সানডে আমাদের পৌঁছাতে পৌঁছাতে অলমোস্ট দুপুর হয়ে যাবে আর এতক্ষণ জার্নি করার পর তখন আর বাইরে কোথাও গিয়ে খাওয়ার এনার্জিটা থাকবে না। তো যাই হোক, এখানে দেখো চিকেন ম্যারিনেট করে আমি ফ্রাই করতে বসিয়ে দিয়েছি, একদম নর্মালভাবে করেছিলাম, বেশি তেল ঝাল মশলা কিছুই দিইনি। এবার বলি আমাদের নেদারল্যান্ড যাওয়ার গল্পটা। অ্যাকচুয়ালি আমাদের আগের উইকে যাওয়ার কথা ছিল, মানে পয়লা বৈশাখের দিনে আমরা কেউকেনহফ যাওয়ার প্ল্যান করেছিলাম, বাট আনফর্চুনেটলি সব কিছু ক্যান্সেল হয়ে যায়। আর এখানে আমার রান্নাবান্না হয়ে গেছে, এগুলোকে এখন এইভাবেই রাখবো, কাল সকালে উঠে চটপট সব প্যাক করে নেবো। এখন থেকে শুরু হচ্ছে আমাদের রবিবারের জার্নি। আর সকাল এখন বাজে 6:30, আমি চটপট রেডি হয়ে গেছি আর এখন তাড়াতাড়ি সব কিছু লক করে বেরিয়ে যাব, কারণ আমাদের বাস রয়েছে 7:20-তে। আর আমাদের বাস স্টপেজটা বাড়ির থেকে মোটামুটি 10-15 মিনিট হাঁটা পথ, আগে কখনো যাইনি, আজকে প্রথমবার আর কি যাচ্ছি। তো আমরা 7টা 5-10-এর মধ্যেই বাস স্টপেজে চলে এসেছিলাম। আর আগের সপ্তাহে মানে আগের রবিবার খুব ভালো মতো গরম পড়েছিল, আমাদের ঘরে ফ্যানও চালাতে হয়েছিল, কিন্তু এই সপ্তাহে ট্রাস্ট মি মানে এত ঠান্ডা, 3 ডিগ্রি, মানে বুঝতেই পারছো কীরকম ঠান্ডা হবে। আর এখানে আমাদের বাস চলে এসেছে, আমাদের ডাবল ডেকার বাস ছিল যাওয়ারটা, আসারটা সিঙ্গেল ডেকারই ছিল। বাসে উঠে চটপট করে আমরা নিজেদের সিটে বসে পড়েছিলাম, এখানে কিন্তু বাসের সিটও রিজার্ভ করা যায়। আর বাসে করে আমাদের পৌঁছাতে মোটামুটি 4.75 ঘন্টা মতো লেগেছিলো। অ্যাপ্রক্স ওরা দেখাচ্ছিলো যে 4 ঘন্টা 4.5 ঘন্টা লাগবে, বাট বাসটা একটু লেটে চালিয়েছে। আর বাসে কিন্তু এখানে মোট 4টে স্টপেজ আমাদের পড়েছিল, মানে চারবারই বাস দাঁড়িয়েছে, মোটামুটি 10-15 মিনিটের মতো করে দাঁড়িয়েছে। নেদারল্যান্ড একটা টোটালি আলাদা কান্ট্রি হলেও যেহেতু এখানে সব ওপেন বর্ডার্স, তাই জন্য বাসে করে যেতে বা অন্য কোনো কিছুতে যেতে কোনো রকম প্রবলেম হয় না। তবুও আমরা ভেবেছিলাম যে আমাদের পাসপোর্ট বা যেটা ফিজিক্যাল ভিসা এসবের দরকার হবে, বাট বাস ড্রাইভার কিছুই দেখতে চায়নি। ইভেন আমরা তো আফসোসও করছিলাম যে আগের সপ্তাহে আসলেই ভালো হতো, কারণ তখন ঠান্ডাটা একটু কম ছিল। বাট আগের সপ্তাহে সোমবার বৃষ্টি হয়েছিল, মানে কেউকেনহফ যাওয়ার দিন বৃষ্টিটা পেতামই আমরা। এখানে দেখো আজকেও বৃষ্টি পড়ছে। আর বাসটার আমি জানি না কীরকম কী সিস্টেম, মেবি ওপরে কিছু আছে, তো সামনের দিকে বৃষ্টির সব জলগুলো পড়ছে, বাট সাইডের জানলাতে কিন্তু বৃষ্টির এক ফোঁটা জলও আর কি পড়েনি। আর এখানে দেখো এত গ্রিনারি, এত গ্রিনারি, অ্যাকচুয়ালি এত গ্রিনারি এই কারণেই, কারণ যেহেতু স্প্রিং আসতে চলেছে তাই জন্য, না হলে এইগুলো সব একদম খা খা করতে থাকে শীতকালে।
বাসে যেতে যেতে আমি টুকটাক ভিডিও নিচ্ছিলাম। আর এখানে দেখো কি সুন্দর উইন্ডমিলগুলো লাগছিল, মানে সামনাসামনি না দেখলে আমি এক্সপিরিয়েন্সটা বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, বাসে এতক্ষণ 4-4.5 ঘন্টা বসে থাকাটা একটু পেইনফুল। আমার তো মানে কলকাতা থেকে জার্মানি আসার দিনগুলো মনে পড়ে যাচ্ছিলো। আর এখানে অলরেডি কিন্তু আমরা নেদারল্যান্ড কান্ট্রিতে ঢুকে পড়েছি। আর এই জায়গাটা দেখো কি সুন্দর না। এখানে বাস খানিকক্ষণ দাঁড়িয়েছিল, তো আমি ভেবেছিলাম একটু নিচে গিয়ে হাঁটাহাঁটি করে আসবো, বাট যখনই ভেবেছি যে নিচে নামতে যাব তখনই বাসের দরজা বন্ধ করে দিয়েছিল। সকালে তো নর্মালি আমরা চা বিস্কুট খেয়েই বেরিয়েছিলাম, আর যে টুকটাক খাবার দাবার মানে চিপস ক্রোসন যা যা এনেছিলাম ওগুলো বাসে টুকটাক খাচ্ছিলাম। এই যে সমুদ্রটা দেখছো এটা হচ্ছে হল্যান্ডের নর্দার্ন সি। আর এই সমুদ্রের পাড়ে কিন্তু একটা বিশাল বড় বসতি টাইপের রয়েছে। আমি তাই অভিজিৎকে বলছিলাম যে এই সমুদ্রের পাড়ে যারা থাকে তাদের জীবনটা কতই না সুন্দর, কারণ বাড়ির দরজা খুলবে আর দেখবে সমুদ্র। আমার তো এটা খুবই ভালো মনে হয়, যেহেতু আমি সমুদ্র ভীষণ ভালোবাসি। আর এখানে দুপুর তখন 11:30টার সময় রোদের দেখা পাওয়া গেছে। আর আকাশটা দেখো কতই না সুন্দর লাগছে, মানে মনে হচ্ছে যেন শরৎকালের আকাশ। এখানে পুরো 4.5 ঘন্টা 4.75 ঘন্টা বসে বসে আমার কোমর ধরে গেছিলো। আর টুকটাক আমি কিছু ক্লিপ নিচ্ছিলাম, বাট কতই বা ক্লিপ নেবো, ফোনে চার্জও বেশি ছিল না। তো যাই হোক না কেন, আমার এমনিও কোনো গাড়িতে উঠলে ঘুম আসে না, তাও আমি ইন্ডিয়া থেকে যখন জার্মানি এসেছিলাম তখন ফ্লাইটে ম্যাক্সিমাম টাইমটা ঘুমাতে ঘুমাতেই এসেছিলাম, কারণ এতটাই বোর ফিল করছিলাম। ফার্স্টের দিকে মুভি চালিয়েছিলাম ঠিকই। আর দেখো এখানে আমরা বাস ডিপো মানে ডেন হাগের বাস ডিপোতে চলে এসেছি। এখানে বাস খানিকক্ষণ দাঁড়িয়েছিল, তারপরে আবার বাস ছেড়েছিল স্কিপল এয়ারপোর্টের উদ্দেশ্যে।
আমরা না বাসে বসে বসে ঠাকুরের কাছে এই প্রার্থনা করছিলাম যে কাল মানে সোমবার যেন বৃষ্টি না হয়, কারণ বৃষ্টি হলে আমাদের কেউকেনফ যাওয়া পুরোটাই মাটি হয়ে যেত, কিছুই ঘুরতে পারতাম না বৃষ্টির জন্য। তো যাই হোক, ঠাকুরের কৃপায় সেরকম বৃষ্টি হয়ওনি। তো ওই ভ্লগটা আমি আলাদা করে আনবো। তো দেখো এখানে গল্প করতে করতে কিন্তু আমরা স্কিপল এয়ারপোর্টে চলে এসেছি। আর এবার আমাদের বাস থেকে নামার পালা। আর এখানে আমরা বাস থেকে নেমে পড়েছি, আর এখানে বাস স্টপেজেই দাঁড়িয়ে আছি, কারণ হোটেলে যাব, তো সেখানে যেতে হলেও একটা বাস নিতে হবে। আর ওই বাসে আমি কোনো রকম ভিডিও নিতে পারিনি, তো আমরা হোটেল যেখানে সেখানেও অলরেডি নেমে গেছি। আর এখানে দেখো চারিদিকটা কত সুন্দর। তো এখানে যে ঘরবাড়িগুলো দেখছো, এখানে ম্যাক্সিমামটাই কোনো গেস্ট হাউস বা কটেজ হাউস টাইপের, বড়ও আছে ছোটও আছে। তো আমরাও এখানেরই একটা গেস্ট হাউস বুক করেছিলাম বেড অ্যান্ড বে বলে। তো এইটা হচ্ছে আমাদের গেস্ট হাউস, আমরা বেল টিপছিলাম, কলিং বেল। তো এই যে বাড়িগুলো, এগুলো সবই হচ্ছে ডাচ বাড়ি। আর দেখো এটা আমাদের রুম ছিল। তো এইখানে যে দরজাটা দেখছো এটা হচ্ছে ওয়াশরুমের দরজা। আর এখানে একটা বেড ছিল, কোজি একটা রুম, বেডটা বেশ ভালোই বড় ছিল। আর এখানে একটা বড় জানলা কাম দরজা টাইপের ছিল ব্যালকনিতে যাওয়ার, বাট আমরা যাইনি, ব্যালকনিটা অতটাও শক্তপোক্ত আমাদের মনে হয়নি। এখানে একটা ছোট্ট ফ্রিজ, ওয়াটার কেটেল যা যা থাকে আর কি। আর অবশ্যই রুম হিটার ছিল, কারণ ঠান্ডা খুব ভালো মতো পড়েছিল।
তো আমরা রুমে এসে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে নিয়েছিলাম, কারণ প্রচণ্ড ঘুম পাচ্ছিলো আর বাসে করে এতটা জার্নি করে প্রচণ্ড টায়ার্ডও ছিলাম। আর বাইরে দেখো প্রচণ্ড মেঘ করেছে। আমরা ডিনারটা বাইরে থেকেই করবো ভেবেছিলাম, বাট এখানে যেহেতু সব কিছু তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়, তো আমরা একটু সন্ধে সন্ধেই বেরিয়ে পড়েছিলাম। মানে এখন 7টা বাজে, বাইরে হয়তো আলো দেখে মনে হচ্ছে বিকেল 5টা বাজে, তো সেটা না, এখন 7টা বাজে। আর বাইরে প্রচণ্ড মেঘ করেছে, তো সেটাই আমরা দেখছিলাম যে বাইরে বেরোনোটা ঠিক কতটা হবে। আর এখানে যে দেখো ঘরের যে সিঁড়িগুলো, এগুলো যেহেতু ডাচ হাউস, তো ডাচ হাউসে কিন্তু এরকম সরু সরু কোজি টাইপের সিঁড়ি হয় প্রচণ্ড, মানে আমার তো উঠতে খুবই ভয় করছিল। ওঠার থেকেও বেশি বড় কথা হচ্ছে নামাটা, নামাটা প্রচণ্ড রিস্কের। তো বেরোবো কি বেরোবো না ভাবতে ভাবতে আলটিমেটলি আমরা বেরিয়েই পড়েছি, কারণ ডিনারটা তো করতেই হতো, আর সব কিছু বন্ধ হয়ে গেলে অসুবিধায় পড়ে যেতাম। নতুন জায়গা অত কিছু জানিও না, গুগল ম্যাপ দেখে দেখেই যতটুকু জানা। তো আমরা বেরিয়ে পড়েছিলাম, আর বাইরে প্রচণ্ড ঠান্ডা ছিল, মানে এতটাও ঠান্ডা এক্সপেক্টেড ছিল না।
আর আমাদের হোমস্টেটার যে মালিক ছিল সে আমাদের অনেকগুলো রেস্টুরেন্ট সাজেস্ট করেছিল কাছাকাছির মধ্যে, আর আমরাও কিছু গুগলে দেখেছিলাম। তো দেখা যাক কোনটা কাছে পড়ে আর কোনটা ঠিকঠাক লাগে, সেটাতেই যাব। তবে জার্মানিতে আসার পর আজ অবধি আমি যত রেস্টুরেন্টে খেয়েছি কোনো জায়গাতেই খেয়ে আমার মনও ভরেনি, পেটও ভরেনি। তো ফাইনালি অনেক জায়গা ঘুরে ফিরে এই কিউ বিচেই আসলাম। এইটা হচ্ছে গুগলের টপ রেটেড রেস্টুরেন্ট ছিল, আর আমাদের যে হোমস্টের মালিক ছিল সেও এই জায়গাটাই সাজেস্ট করেছিল। অ্যাম্বিয়েন্সটা ভালোই ছিল, মানে মোটামুটি এখানে নর্মালি এরকমই হয়। আমাদের ইন্ডিয়াতে যেমন অনেক কিছু ডেকোরেটিভ জিনিসপত্র থাকে, এখানে ওরকম থাকে না। এখানে আমরা চিকেনের একটা আইটেম নিয়েছিলাম, যেখানে অল্প কিছু ভাতও দিয়েছিল। আর এখানে প্রনসের একটা আইটেম নিয়েছিলাম, এটা কাইন্ড অফ হুইস্কি ফুইস্কি দিয়ে কুক করা ছিল। আর এই জায়গার আমার কোনো ভিডিও নেওয়া হয়নি খাবার আসার পরে, তো ফটো দিয়েই তাই জন্য অ্যাডজাস্ট করেছি। আর ওখান থেকে বেরিয়ে আমরা হোমস্টের উদ্দেশ্যে আবার রওনা দিয়েছি। আর ওয়েদারটা বেশ ভালোই ছিল, রাত তখন 8:45 প্রায় বেজেছিল, বাট এখনও বাইরে অন্ধকার হয়নি, কিন্তু আকাশে চাঁদটা দেখা যাচ্ছে। এবার বলি ওখানকার খাবারের কথা। ওখানে খাবার যা দিয়েছে, আমাদের অলরেডি যেহেতু পেট একটু ভরা ছিল তাই জন্য ওই খাবারে কাজ চলে গেছে, না হলেও আরও অন্য কিছু হয়তো অর্ডার করতে হতো। তো যাই হোক, ওই চিকেনের যে আইটেমটা বললাম ওটা আমাদের 15 ইউরো মতো নিয়েছিল। আর আমি যে চিংড়ির আইটেমটা অর্ডার করেছিলাম সেটা আমাদের 14 ইউরো মতো পড়েছিল। আর টেস্ট ওয়াইজ বলতে গেলে ওকে ওকে ছিল, এখানে খুব বেশি ভালো জিনিস পাওয়া যাবে সেটা এক্সপেক্ট করাটা ভুল। তো আমরা এখানে হোমস্টের সামনে চলে এসেছি। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, মানে কেউকেন অফের ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো সবাই, বাই বাই।